আজকে গাড়ি দেখাবো, 10-15টা গাড়ি দেখাবো। টয়োটা এলিয়ন আছে চারটা, 7 সিটার গাড়ি আছে দুইটা, মাজদা একদেলা আছে দুইটা, টয়োটা বিক্স আছে দুইটা, নিশান সানি আছে দুইটা।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন লাইভ ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা আবার এসে পড়েছি মক্কা মদিনা কার সেন্টারে। এবং এই শোরুমে কিন্তু আমরা অনেকদিন পরে আসলাম এবং দেখতে পাচ্ছেন নতুন গাড়ি কালেকশন আছে এবং এখানে কিন্তু অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কন্ডিশন আছে এবং আপনাদের যে অনেক ধরনের গাড়ি পাবেন। এখানে কিন্তু সেদান গাড়ি আছে বেশিরভাগ, এখানে কিন্তু আপনারা চাইলে সাব সিটারের গাড়ি আছে, এসইউভি, আবার আছে একটা নোয়াও। এবং আমাদের সাথে আছে এই শোরুমের ওনার। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঙ্কেল ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছো তুমি?
এই তো ভালো। তো আজকে মোট কয়টা গাড়ি দেখাবেন আমাদের?
আজকে গাড়ি দেখাবো 10-15টা গাড়ি দেখাবো। আমাদের অন্য অন্য গাড়িগুলো আছে, অন্য শোরুমে আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের গাড়ি হলো টয়োটা এলিয়ন আছে চারটা, 7 সিটার গাড়ি আছে দুইটা, মাজদা একদেলা আছে দুইটা, টয়োটা বিক্স আছে দুইটা, নিশান সানি আছে দুইটা, অল ওভার নোয়া আছে দুইটা, সবকিছু মিলে আছে 15-20টা আছে।
চারটা এলিয়ন, বলতে গেলে গাড়ির কমতি নেই নাকি? আচ্ছা,
কিন্তু এখানে আছে আমাদের 12-13টা গাড়ি।
তো বেসিক্যালি আপনার মতে
আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্ব পাশে রহিম মেটাল মসজিদ দক্ষিণ gate, Mecca Medina car centre showroom, 274 নম্বর ফ্লোর।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কোন গাড়িটা দেখাবেন আমাদের?
আমরা প্রথম গাড়িটা দেখাবো আঙ্কেল মাজদা গাড়ি দিয়ে, মাজদা একতলা।
মাজদা এক্সেলা, ইয়াং জেনারেশনের ক্রাশ বলতে পারেন, কারণ গাড়িটা কিন্তু স্পোর্টি লুক আছে অনেক। আচ্ছা, এটা মডেল রেজিস্ট্রেশন কত?
এটা 2010 মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 1500 সিসি। এটা জি, এটা অরিজিনাল কালার আছে।
1500 সিসি। আচ্ছা,
হ্যাঁ, 1500 সিসি তেলের গাড়ি অরিজিনাল, 25 26 39 সিরিয়াল, 25 26 পেপার আপডেট।
এই দেখেন খুবই, আর সিরিয়ালটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা,
এটা হলো আপনার 14,80,000 টাকা, 80,000 টাকা।
মাত্র 14,80,000 টাকা, তাও 2010 মডেলের গাড়ি। যদি দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন,
জি, ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে সিট কভার করে লেদার,
আবার সাথে কিন্তু এটা ক্রুজ কন্ট্রোলও পেয়ে যাচ্ছে, চার চাকায় ডিস্ক ব্রেক।
4 চাকা ডিস্ক ব্রেক।
সো যারা বেসিক্যালি এই বলতে গেলে একটা এক্স করোলার দামে আপনারা এই গাড়িটা নিতে পারেন।
জি, মাজদা একতলা গাড়ি
আর এই আচ্ছা, এই গাড়িগুলো যেমন ধরেন আপনার দেখতেও যেমন সুন্দর, ফিলও কিন্তু একেবারে প্রিমিয়াম এলিয়নের মতো।
100%,
আচ্ছা, আমরা যদি দেখি, এই দেখেন চারটা অ্যালয় কিন্তু মাজদার অ্যালয়, এই দেখেন ডিস্ক ব্রেক আছে, আবার দেখেন টায়ার, এগুলো কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে, টায়ার অ্যালয়।
4 চাকা ডিস্ক ব্রেক,
আর আমরা যদি পিছনের অংশটা দেখি, লাইটগুলোর অবস্থা কেমন?
লাইটগুলো কন্ডিশন গুড, গুড কন্ডিশন।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা মনোগ্রামের অবস্থা ভালো, এবং দেখেন অল গ্লাস কিন্তু প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল অবস্থায় আছে।
জি,
আচ্ছা, আচ্ছা এই গাড়ির দাম চাচ্ছেন কত?
এটা প্রাইস হলো 14,80,000 টাকা অনার।
14,80,000 টাকা আস্কিং প্রাইস। আচ্ছা, তারপরে কত আর কোন গাড়িটা দেখাবেন?
এই যে টয়োটা এলিয়ন 2006 মডেল, 13 সালের রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল,
6-এর মডেলের গাড়িতে 35 সিরিয়াল, আবার প্রজেকশন লাইট,
সিরিয়াল প্রজেকশন হেডলাইট, চাকা অ্যালোরিং নতুন, চাকা অ্যালোরিং নতুন, জি লাইট নতুন, জি
আর লাইটও তো নতুন নাকি? এই দেখেন, আমরা যদি দেখাই, দেখেন দুইটাই পজিশন লাইট, নতুন লাইট, 35 সিরিয়ালের গাড়ি।
জি,
এরকম সচরাচর কিন্তু 35 সিরিয়াল গাড়ি কিন্তু এই এলিয়ন এরকম মডেলের এলিয়ন কিন্তু Original seat, কাঠ কালার উডেনের কন্ডিশনটা যদি দেখেন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে।
সিট কভারগুলো অরিজিনাল আঙ্কেল, optical meter, কাঠ কালার উডেন, ঠিক আছে। পেছনটা দেখায় দেন।
আচ্ছা, পিছনে যদি দেখাই, এই দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে, Original colour।
আর অরিজিনাল কালার, কালার হয়েছে, Original silver colour, colour করেছি আমরা।
আচ্ছা, কালার করেছেন। এই দেখেন, এই হচ্ছে পিছনে চাকার অংশটা। এই দেখেন পিছনের অংশটা যদি দেখেন, লাইট, গাড়ি মনোগ্রাম, নাম্বার প্লেট খুবই সুন্দর অবস্থায় আছে। দাম চাচ্ছেন কত এটা?
এটা আঙ্কেল আমাদের 2006 মডেল, 13 সালের রেজিস্ট্রেশন, সিএনজি করা, চাকা অ্যালোরিং নতুন, 1500 সিসি।
জি, আচ্ছা,
এটা পেপার হলো 25-26। এটা প্রাইস হলো আমাদের 16,20,000 টাকা, 20,000 টাকা।
16,20,000 টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে অনেক হবে। নিশান সানি,
নিশান সানি। তো যারা বেসিক্যালি একটা ভালো গাড়ি কেনার চিন্তা আছেন কম বাজেটের ভিতরে একটা,
সাদা কালার গাড়ি, 1500 সিসি নিশান সানি।
আচ্ছা, এটার মডেল রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন 10-এ, চাকা অ্যালোরিং নতুন,
10-এর রেজিস্ট্রেশন। এই দেখেন সামনের অংশটা যদি দেখাই খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে গাড়িতে। আপনারা যদি দেখেন প্রত্যেকটা গ্লাস তো এখন অরিজিনাল অবস্থায় আছে।
বেস কালার, বেস কালার, বেস ভেতরে বেস, দরজার প্যাডগুলো দেখেন তো নতুনের মতো।
বেশ, এই দেখেন দরজার প্যাড গুলো কিন্তু পুরো নতুনের মতো, এবং দেখেন কত প্রিমিয়াম গাড়িটা কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে। এই হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, গাড়িতে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। আমরা যদি দেখাই, এই হচ্ছে পিছনের অংশটা। সিট কভার গুলো দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে এবং খুবই নরম সিট। চারটা দরজার প্যাডে খুবই সুন্দর অবস্থায় আছে এবং পিছনে আছে স্পয়লার।
এটা 2004 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজি করা। এটা প্রাইস হলো 7,80,000 টাকা।
7,80,000 টাকা আস্কিং প্রাইস।
আর নোয়া গাড়ি, 2002 মডেল, 2006 রেজিস্ট্রেশন।
নোয়া গাড়ি, যারা টাকা ইনকামের জন্য, আচ্ছা সামনেটা যদি আমরা দেখাই, যারা টাকা ইনকামের জন্য সিএনজি করা গাড়ি, টাকা ইনকাম,
সামনটা দেখায় দেন আঙ্কেল, সিএনজি করা, 2002 মডেল, 2006 রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশন হেডলাইট। এটা প্রাইস হলো 10,50,000 টাকা, 10,50,000 টাকা।
11 সিরিয়াল, 10,50,000 টাকা। আচ্ছা, তারপরে কোন গাড়িটা থাকছে?
তারপর হলো বাচ্চা গাড়ি দুটো দেখাই দেই।
বাচ্চা গাড়ি, দুইটা গাড়ি দেখ।
দুটো বাচ্চা গাড়ি হলো, এটা হলো 10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন।
আচ্ছা
এটা 10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, 11 মডেল, 15 রেজিস্ট্রেশন। এটা এলপিজি করা আর এটা তেলের গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, এটা
এই দুইটা প্রাইস হলো আপনার, এটা হলো 10,60,000 টাকা। এটা প্রাইস হলো 11,50,000 টাকা, 50,000।
11,50,000 টাকা।
এখন একটা টয়োটা এলিয়ন একটা দেখাইছি, আর একটা দেখাবো।
আচ্ছা, এক হচ্ছে আরো একটি, জি, 29 সিএনজি করা আছে।
এটা 2006 মডেল, 29 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা। সামনটা দেখাই দেয় এখন, চাকা অ্যালোরিং নতুন, ভেতরে optical meter, seat cover install করা আছে, সাউন্ড দুটো বাম্পার,
আবার প্লাস এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আবার নিচে কিন্তু লাইটও লাগানো আছে প্যাডেলে।
জি, সাউন্ড বাম্পার ইয়ে করা আছে,
ওকে, আর এই হচ্ছে সামনের অংশটা যদি দেখেন লাইট গুলো কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে, নতুনের মতো।
বাম্পার। এটা প্রাইস হলো 15,80,000 টাকা।
15,80,000।
15। মাজদা একজেলা দেখাবো এখন।
আরো একটি এক্সেলা। আচ্ছা আচ্ছা
মাজদা একজেলা একটা দেখাইছি, আর একটা এটা 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, দেখেন
2011 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন।
16 রেজিস্ট্রেশনের গাড়ি,
হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল সমস্ত সবকিছু অরিজিনাল আছে, তেলের গাড়ি।
খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন আপনারা গাড়িটা। যদি দেখেন দরজার প্যাড গুলো কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে।
পেছনটা দেখাই দেন কেন? হ্যাঁ, কন্ডিশনটা দেখাই দেন, র কন্ডিশন, র কন্ডিশন।
আর এই হচ্ছে পিছনের একেবারে খুবই সুন্দর, একেবারে র কন্ডিশনে আছে।
এটা প্রাইস হলো 15,80,000 টাকা, 15,80,000 টাকা।
15,80,000 টাকা মাত্র, মাত্র 15,80,000 টাকা, তাও আস্কিং প্রাইস।
জি, ইয়ং ক্রাশ।
আচ্ছা আচ্ছা, টয়োটা কোরচা।
তারপর টয়োটা কোর্সা,
আচ্ছা, এটা তো এটা কেমন দামে থাকবে আপনারা?
এটা একদম তেলের গাড়ি, গুড কন্ডিশন আছে, 97 মডেল, 2000 তিনের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড ফার্স্ট কোম্পানির নামে,
আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা, যদি দেখেন এই ঢাকা মেট্রো গ, আচ্ছা ঢাকা মেট্রো গ 15 সিরিয়ালের গাড়ি যদি দেখেন ভালো অবস্থা, আবার All option auto গাড়ি, সামনের দিকে দুইটাই, আবার তেলের গাড়ি, একবার অরিজিনাল তেলের,
double air bag, ABS brake, all option auto. জি, চাকা অ্যালোরিং, তেলের গাড়ি, এটা তেলের গাড়ি আঙ্কেল, একদম অরিজিনাল তেলের গাড়ি। এর দাম হলো এটার 5,20,000 টাকা। কোম্পানির নামে, ফার্স্ট কোম্পানি এনারা, প্রথম তেলের গাড়ি,
5,20,000 টাকা। ফার্স্ট মানে প্রথম ওনারই ছিল, আবার তেলের গাড়ি। তো এরকম গাড়ি কিন্তু সচরাচর পাবেন না।
5,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আলোচনা সাপেক্ষে কম বেশ করে দেবে। তারপর হলো 7 সিটের অ্যাভেঞ্জা 15 সালের, 2016 সালের রেজিস্ট্রেশন, ফার্স্ট কোম্পানির নামে, স্মার্ট কার্ড, স্পয়লার থেকে শুরু করে সমস্ত সবকিছু আলহামদুলিল্লাহ আছে।
7 সিটের। আচ্ছা এই দেখেন, এটা ব্ল্যাক কালারের।
মেটালিক ব্ল্যাক কালার, এটা হলো Metallic black.
আচ্ছা, 7 সিটের গাড়ি যদি দেখেন, সিট কভার গুলো যদি দেখেন, এই সিট কভার তো লাগানো হয়নি, বাট
জি জি, হ্যাঁ হ্যাঁ, সিট কভার লাগানো হয় নাই, লাগাই দেওয়া যাবে।
দেখেন লাগাই দেওয়া যাবে। দেখেন তাও কিন্তু দেখেন কত সুন্দর অবস্থা আছে।
জি
আবার ডুয়েল এসির গাড়ি, অবভিয়াসলি খুবই সুন্দর কন্ডিশন, এবং এটা কিন্তু আয়কর কম, ঠিক আছে? 7 সিটের ভিতরে যারা কম আয়, মাত্র 25,000 টাকা আয় করে।
হ্যাঁ, 25,000 টাকা আয় করে 7 সিটের ফিল, 7 সিটের মনিটর একটা আছে।
এই দেখেন এখানে কিন্তু একটা কার্বন ফাইবারের যে স্টিকারটা কিন্তু লাগানো আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
জি জি,
আচ্ছা, এই হচ্ছে ওভারঅল গাড়িটি। দাম চাচ্ছিলেন কত এটা?
এটা প্রাইস হলো 2015 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি কোম্পানির অরিজিনাল তেলের গাড়ি, 7 সিটের অ্যাভেঞ্জা টয়োটা।
আচ্ছা,
এটা প্রাইস হলো 18,30,000 টাকা, 30,000 টাকা।
18,30,000 টাকা। আচ্ছা, এটা তো মোট গাড়ি। লোকেশনটা কোথায় আপনাদের?
আর লোকেশনটা হলো আমাদের ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্বপাশে রহিম মেটাল মসজিদ দক্ষিণ gate, Mecca Medina car centre showroom, 274 নম্বর ফ্লোর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।